কলকাতা পুরসভায় আটক একজন সন্দেহভাজন। মেয়রের ঘরের সামনে ঘোরাফেরা করছিল ওই ব্যক্তি। এরপরই তাকে আটক করে কলকাতা পুরসভার কর্তব্যরত পুলিশ। আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় সন্দেহভাজন রফিকুল ইসলাম বিশ্বাসকে। তার কাছ থেকে ভারতীয় পাসপোর্ট পাওয়া গেছে। সে বাংলাদেশি বলে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ সন্দেহভাজনের। তার নথিপত্রে অসঙ্গতি পাওয়া গিয়েছে। আধার কার্ডের সঙ্গে পাসপোর্টের মিল পাওয়া যাচ্ছে না। তাকে আটক করে নিউ মার্কেট থানার পুলিশ নিয়ে যায়।
আমি যে ইন্ডিয়ান নাগরিক। ইসলাম বিশ্বাস। হ্যাঁ। তো টাকা থেকে কিছু নেই আমার কাছে, পুরো ভুলে নেওয়া ঠিক আছে। আমার ইন্ডিয়ানে খাবার দেওয়া আছে এমন পরিস্থিতি হয়েছে। তখন আমাকে মানে আমার পাসপোর্টটা চুরি করে রাখা হয়েছে।
এবার ধরো তো, ওপেন করো।
সাদা পাসপোর্টে বানিয়েছে।
এটা মানে, হ্যাঁ, এটা খোলো তো।
এমন পরিস্থিতি ছিল, এটা তো অফসাইডে রাখা যায়, ঠিক আছে, বাংলাদেশে। কিন্তু আইডিটা পুরো আমার আছে।
কোন এডুকেটেড?
আমি এক্সাক্ট, হ্যাঁ, এক্সাক্ট।
তোমার নাম কি? নাম কি তোমার?
রফিকুল ইসলাম বিশ্বাস, ফাদার নেম নিয়ামত বিশ্বাস।